হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ ICDS পরীক্ষার্থীদের জন্য আরও একটি প্রবন্ধ রচনা নিয়ে এসেছি, নারী সামাজিক অবস্থান। এটি এক পরীক্ষার্থী আমায় দেওয়ার কথা বলেছিল। দেখলাম রচনাটি সত্যি সম্পর্কযুক্ত, কারণ এখান থেকে প্রশ্ন আসে তোমাদের ICDS পরীক্ষাতে, একটা অংশই আছে নারীর সামাজিক অবস্থান। তো সেটা থেকে রচনা আসতেই পারে, যে প্রশ্ন তো থাকছেই, বা কেমন জানে সম্পর্কিত আসতে পারে। তো যিনি বলেছেন নিশ্চয়ই ঠিক বলেছে, প্রস্তাবটা দেওয়া হয়েছে, আমি সেই পরিপ্রেক্ষিতে রচনাটি দিলাম। আর যারা রেগুলার দেখে তারা তো জানে বিষয়টা কি, আর যারা নতুন তার জন্য বলছি রোজ ফলো করো চ্যানেলটি। তোমাদের ICDS পরীক্ষা নিশ্চয়ই খুব ভালো হবে, কারণ হুগলি জেলা যারা পরীক্ষায় মাত্র হয়ে গেল তারা কতটা কমন পেয়েছে তোমরা নিশ্চয়ই জানো, দেখছো। কারণ আমাদের উদ্দেশ্য ICDS-এ 100% সঠিক আনসার করে আসার। দেখো শুরু করি। প্রথম হচ্ছে ভূমিকা। নারী হলো সৃষ্টির প্রতীক। সৃষ্টির অস্তিত্ব নারী ছাড়া কল্পনায় আনা যায় না। নারীদের অবদান নিয়ে তো রয়েছে অনেকের মুখেই জয় জয়কার। নারীদের অধিকার আদায় নিয়েও এখন সিংহভাগ মানুষ সচেষ্ট। এমনকি নারীদের অধিকার প্রতিষ্ঠা যথাযথভাবে রয়েছে বলেও দাবি করেন অনেকেই। ঠিকই অধিকার প্রতিষ্ঠা অনেকটাই হয়েছে, তবে সম্পূর্ণরূপে হয়েছে কি? জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে 8ই মার্চ 1975 সালে বা তারিখে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে চিহ্নিত করে। নারীদের অর্জনকে স্পটলাইট করতে এবং বিশ্বব্যাপী লিঙ্গ সমতাকে উন্নীত করার জন্য বছরটিকে আন্তর্জাতিক নারী বর্ষ হিসেবে চিহ্নিত করে। অবশ্যই এটা মনে রাখতে হবে, যারা দেখো তারা নিশ্চয়ই জানবে যে ভূমিকা আর উপসংহারে কোনো পরিবর্তন আনতে যা না আনাই ভালো, আর ভালো করে লেখার দরকার আছে। পরের যে পয়েন্টগুলো যেটা বলবো যে একটু একটু বড় লেখা আছে, তার জন্য বাদ গেলেও অসুবিধা নেই। পরের পয়েন্ট দেখো, নারী সংক্রান্ত ইতিহাস। সৃষ্টির শুরুতে পুরুষ সমাজ শাসনের যে লাগাম কবজা করেছিল সেটা আজও ছাড়েনি। নেতার পরিবর্তন হলেও নীতির পরিবর্তন হয়নি। তাই শাসক নারী হওয়ার পরও তার সাম্রাজ্যে নারী আজও বিভিন্নভাবে অধিকার বঞ্চিত, নির্যাতিত। প্রয়োজনে পুরুষ নারীকে বাহুডোরে বেঁধেছে, আবার ছুঁড়েও দিয়েছে, তাদের শুধু ভালো লাগা আর না লাগার কারণে।
বহুবিবাহ ও তালাক প্রথা সেটাই মনে করে দেয়। নারীদের নিয়ে এমন খেলা অনেকেই খেলেছেন, এখনও খেলছেন। নারীর অধিকার সম্পর্কে সচেতনতার অভাবই হোক আর প্রচলিত বিধি ব্যবস্থার জাঁতাকলের কারণেই হোক, নারী আজও নারী, যেন সে মানুষের হয়নি অথবা মানুষ হতে চায় না। পরের পয়েন্ট, তুলনা। অতীতের সঙ্গে বর্তমান প্রেক্ষাপট তুলনা করে বলা যায়, অতীতে এমন এক সমাজও ছিল যেখানে নারীদের মূল্যায়ন করা তো দূরের কথা, নারীতে পরিণত হওয়ার আগেই সমাজ তাদের দিকে ছুড়ে দিত এক প্রতিকূল পরিবেশ। কন্যা সন্তান জন্ম হয়েছে, এটা ছিল সেই জন্মধাত্রী মায়ের জন্য অভিশাপস্বরূপ। কন্যা শিশু নামক সেই ভবিতব্য নারীকে জন্ম দেওয়ার জন্য অনেক লাঞ্ছনা গঞ্জনার শিকার হতে হতো মা নামক নারীকে। এক অর্থে অঙ্কুর থেকে পরিপূর্ণ নারীরূপে প্রস্ফুটিত হওয়াটাই যেন নারী সত্তার জন্য ছিল একটা সহনশীল ব্যাপার। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা নারী অধিকার প্রতিষ্ঠার জন্য সম্পূর্ণভাবে সক্ষম বলে দাবি করি। করবো নাই বা কেন? স্বামী মারা গেলে মেয়েদের এখন আগুনে ঝলসে তীব্র মৃত্যুর যন্ত্রণা অনুভব করতে হয় না, কিংবা বিধবা বলে তাকে সমাজে সম্মান হারা হতে হয় না। এমনকি নিজের ভালো মন্দ বোঝার আগেই অন্যের ভালো থাকার দায়িত্ব নিয়ে নিতে হয়। এক কথায় এখন সতীদাহ প্রথা নেই, বাল্য বিয়ে নেই, মেয়েদের পায়ে উন্নীত রোদের শিকল বাঁধা নেই, বিধবা বিয়েও বিরুদ্ধাচরণ করা হয় না। এমনকি অনেক দেশেই নারী নেতৃত্ব প্রাধান্য পাচ্ছে, সেগুলো তো সবার চোখেই পড়ে। নারী বৈষম্য। পোশাক শিল্পে 90% শ্রমিক নারী। মজুরি বৈষম্য, কাজের সময়ে লাগামহীনতা, নিরাপত্তাহীনতা, এসব শ্রমিকদের নিত্যদিনের সঙ্গী। প্রতিকারের প্রতিশ্রুতি আছে, প্রতিকার নেই। পুঁজিবাদ নারীকে যেভাবে মেলে ধরেছে, তাতে মানুষ হিসেবে নারীর অধিকার যেমন নিশ্চিত হয়নি, তেমনিভাবে মানবিক মর্যাদাও বাড়েনি। যতদিন তার জৌলস আছে ততদিন তার কদর আছে। এই তো পুঁজিবাদী নারী স্বাধীনতা। পুঁজিবাদী ব্যবস্থায় ক্ষমতার মসনদে নারী যতবারই আসুক, তাতে প্রকৃত অর্থে নারীর অধিকার নিশ্চিত হওয়া সম্ভব নয়। পৃথিবীর ইতিহাস সে কথাই বলে।
অধিকার, নারীরা পুরুষের থেকে অধিকার আদায়ের কোনো অংশে পিছিয়ে আছে, অনেকাংশে। একথা বলার অবকাশ নেই। তবে খানিকটা সূক্ষ্ম দৃষ্টিপাত করলেই এখনও নারী পুরুষের অধিকারের মধ্যে যে একটা অদৃশ্য পর্দা বিরাজমান, সেটা অবলোকন করা যায়। প্রতিবন্ধকতা, ছেলে ভবিষ্যতে বড় হয়ে অর্থ উপার্জন করে পরিবার চালাবে, মেয়েরা তো পরের ঘরের বাসিন্দা, তাদের এত পড়াশোনা করার দরকার কি? মেয়ে বিয়ে দিতে গেলে পাত্রপক্ষ কিছুই দাবি নেই। এই ছোট্ট এক বাক্যের মধ্যে অসংখ্য দাবি ঢুকিয়ে দেন, যাকে বলা চলে যৌতুক। আরও সুন্দরভাবে বলা যায় ডিজিটাল ভিক্ষা। এরপর আসে বিয়ের পরের কথা। যদি পিতৃগৃহে শিক্ষা অর্জন করে শিক্ষিত হয়েও নারী শ্বশুর বাড়িতে আসে, অনেক ক্ষেত্রে সেখানেও তার চাকরি করার সুযোগ মেলে না। কারণ এখনও অনেক শিক্ষিত পরিবারেই একটা অশিক্ষিত চিন্তাধারা বিরাজ করে। সেটা হলো, ঘরের বউ বাইরে চাকরি করতে গেলে সংসার সামলাবে কে, আর বাচ্চারা তো বিনা শাসনে উচ্ছন্নে যাবে। নিরাপত্তা প্রত্যেকের জন্যেই একটি মৌলিক অধিকার, সেটা জীবনের হোক কিংবা সম্মানের। বাড়ি থেকে একা বের হওয়া কিংবা একটু রাত করে বাড়ির বাইরে থাকলে যেন অভিভাবকদের নাভিশ্বাস উঠে যায়। চিন্তার ছাপ তাদের চোখে মুখে লেপ্টে থাকে, তাদের মেয়েটা ঠিক আছে কিনা, নিরাপদে ফিরতে পারবে কি। এসব নিয়ে ভাবতে ভাবতেই তারা কুল কিনারা হারিয়ে ফেলেন। কিন্তু উপরোক্ত একটি প্রতিবন্ধকতাও কি কোনো পুরুষের মোকাবেলা করতে হয়? এখনও সমাজ কতটা নিম্নে আছে। আমরা বলি, যতই বলি না কেন যে পুরুষ নারী সমান, হ্যাঁ অনেকাংশে সমান, কিন্তু এখনও আমাদের সমাজ সেটি মেনে নিতে পারেনি। এখনও কিছু মানুষ আছে যারা এখনও দুই দুই ভাবে। অনেক পরিবার এখনও আছে যে কন্যা সন্তান জন্মালে একটু দুঃখ বোধ করে, হাসি খুশি না থাকলেও সেরকম এখনও আছে, বিশেষ করে গ্রামের দিকে হয়তো। বেশিরভাগ মানুষই এখন কিন্তু বুঝে গেছে ওসব কোনো ব্যাপার না, মেয়ে হোক, কন্যা সন্তান জন্ম হোক বা পুত্র সন্তান। দেখো উপসংহারটা, নারী শুধু পুরুষ শাসিত সমাজের আইন কানুনের কারণেই নিষ্পেষিত নয়, সে নিজেও নারী অধিকারের অন্তরায়। কারণ নারী পুরুষ হিসেবে না থেকে সবাই মানুষ হলে এ সমস্যার সমাধান হতে পারে। তাই তো কবি বলেছেন, আবার তোরা মানুষ হ। এই বঞ্চিত নারী সমাজ যদি মুক্তি চায়, তবে তাকে প্রথমেই মানুষ হিসেবে ভাবার প্রয়োজন। দ্বিতীয়ত সে বঞ্চিত মানুষ কিনা, তৃতীয়ত সে বঞ্চনা থেকে মুক্তি চায় কিনা সেটা ঠিক করতে হবে। এইভাবে তোমরা পয়েন্টগুলো ঠিক রেখে ভূমিকা উপসংহারটা ভালো করে লিখবে, যেন বাদ না যায়। পয়েন্ট একটু এদিক ওদিক হলে কোনো অসুবিধা নাই, পয়েন্টগুলো ঠিক রাখবে, খালি ভেতরের অংশ বাদ গেলে একটু আধটু অসুবিধা হবে না। যারা এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। কারণ আমাদের উদ্দেশ্য ICDS 100% answer, সঠিক আনসার করে আসা। আর সেটা তোমরা দেখছো যে চ্যানেলটিকে শুধুমাত্র ICDS সম্পর্কিতই আমাদের ভিডিও দেওয়া হয়, কারণ এখান থেকে আমাদের জয় নিশ্চিত করতে হবে। আর কারো যদি কোনো তথ্য, রচনা হোক, পুষ্টি হোক, সাধারণ জ্ঞান, অঙ্ক, জিকে যাই বা রচনা যাই আসুক না কেন, মনে হয় যদি এইটা দরকার বা এইরকম একটা ভিডিও দিলে ভালো হয়, আমাকে নিশ্চয়ই জানাবে, আমি সেই সম্পর্কিত ভিডিও নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।